প্রথমে আমাদের যাত্রা শুরু হলো কাঁকরধা বাজার থেকে। নদীর আশেপাশে সৌন্দর্য কতটা সুন্দর লাগে সে রাস্তার পাশে এরকম সুন্দর সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি। চার সিদ্দিক বাজারের এই পাশের জায়গাটিকে দাঁড়িয়াল 30 ফিট নামে বলা হচ্ছে। এখানের টুমচর বাজার, এখানেই দেখা যাচ্ছে চন্দ্রমোহন RM মাধ্যমিক বিদ্যালয়।
এই সময় কম, শুরু করো।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে বাকেরগঞ্জ থানার ফরিদপুর ইউনিয়নের কাঁকরধা বাজার থেকে বরিশাল সদর উপজেলার চন্দ্রমোহন ইউনিয়নের মোটো ব্লগিং আপনাদের সামনে আজকে তুলে ধরব। আমাদের যাত্রায় কি কি আমাদের অ্যাডভেঞ্চার হয়েছে সেগুলো এই ভিডিওতে তুলে ধরব। প্রথমে আমাদের যাত্রা শুরু হলো কাঁকরধা বাজার থেকে। সেখান থেকে আমরা চলে যাচ্ছি সরষি খেয়াঘাটের উদ্দেশ্যে। সেখান থেকেই আমরা নদী পার হব। চলে আসলাম সরষি খেয়াঘাটে। সেখানে এসে দেখলাম যে খেয়া এপারে, তারপর খেয়া ছাড়লো, তারপর তো বুঝতেই পারছি যে নদীর পাশে ভ্রমণ করলে নদীর আশেপাশে সৌন্দর্য কতটা সুন্দর লাগে সেটা আসলে নদী ভ্রমণ না করলে বোঝা যায় না। যাওয়ার সময় আর একবার নদীর আরেকটু সুন্দর ভিডিও করে যাচ্ছি, কারণ আমার নদী ভ্রমণ খুবই ভালো লাগে। গাড়ি উঠাতে কতটা সমস্যা হলো। তারপর আমরা চলে যাচ্ছি মাতুব্বরহাটের উদ্দেশ্যে। সেখান থেকে চলে গেলাম কিছু দূর সামনেই কাজলাকাঠি হাফেজ তালুকদার মাধ্যমিক বিদ্যালয়। রাস্তার পাশেই এই মাধ্যমিক বিদ্যালয়টি। চারপাশের পরিবেশ দেখলাম মনোরম সুন্দর, খুবই ভালো লাগছে যে রাস্তার পাশে এরকম সুন্দর সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি। চারপাশে তো দেখতেই পাচ্ছি রাস্তার দুধারে বিভিন্ন প্রজাতির সুন্দর গাছ আমরা দেখতে পাচ্ছি। পাশেই যে মাঠে বিভিন্ন রকমের কৃষি চাষাবাদ দেখছি। চলে আসলাম দাঁড়িয়াল 30 ফিট। বর্তমানে এই জায়গাটি খুবই জনপ্রিয়। নতুন করে সিদ্দিক বাজারের এই পাশের জায়গাটিকে দাঁড়িয়াল 30 ফিট নামে বলা হচ্ছে, কারণ এখানে বিলের মাঝখান থেকে একটি রাস্তা গেছে, যে রাস্তাটি খুবই সুন্দর এবং রাস্তার দুধারে যে মাঠ, সে মাঠে যখন ধানপালা গাছ থাকে তখন খুবই ভালো দেখায়। কিন্তু হতাশাজনক ব্যাপার হলো যে রাস্তার মাঝে দেখলাম অনেকে তাদের ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করছে না। আসলে সরকারি রাস্তা কারোই ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করা ঠিক না। সরকারি রাস্তা সরকারি প্রয়োজনে, বিশেষ করে যানবাহন চলাচলের জন্য উপযোগী করে দেওয়া উচিত। কারো ব্যক্তিগত প্রয়োজনে রাস্তাঘাট ব্যবহার করা উচিত নয়। পাশেই দুধারে দেখতে পেলাম যে বিভিন্ন কৃষি চাষাবাদ হচ্ছে, গাছপালা, পশু পাখি সব মিলিয়ে একটি অসাধারণ একটি জায়গা। যখন পানি ওঠে রাস্তার পাশে একদম পানি ছুঁই ছুঁই থাকে, তখন কিন্তু এটি আরও ভালো লাগে। চন্দ্রমোহন এবং দাঁড়িয়াল ইউনিয়ন যেখানে সেপারেট হয়েছে সেখানের কাছাকাছি চলে এলাম। আমরা চলে আসলাম চন্দ্রমোহনের সীমানার মধ্যে। এটি হলো চন্দ্রমোহন ইউনিয়নের টুমচর বাজার। এখানে একটি নতুন ব্রিজ হচ্ছে এবং নির্মাণাধীন রাস্তার কাজ আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে দেখতে পেলাম যে কাজ ভালোই চলছে। বাজারের ভিতরে নতুন একটি ব্রিজ করা হয়েছে এবং রাস্তা বড় করে কাজ চলছে। চলে যাচ্ছি চন্দ্রমোহনের উদ্দেশ্যে। আমরা চলে আসলাম আমাদের নিজস্ব এলাকায়। খুবই অন্যরকম একটা ফিল হচ্ছিল। এখানেও রাস্তার দুপাশে দেখতে পেলাম যে প্রচুর গাছপালা, খাল দেখতে পাচ্ছি। চলে আসলাম চন্দ্রমোহন বাজার। এই ব্রিজটি অতিক্রম করলেই চন্দ্রমোহন বাজারে চলে যাব। দূরেই দেখা যাচ্ছে চন্দ্রমোহন RM মাধ্যমিক বিদ্যালয়, রাস্তার পাশেই এই বিদ্যালয়টি অবস্থিত। চলে আসলাম। সবাই ভালো থাকবেন। আমার ফেসবুক আইডির সাথে।